আসসালামু আলাইকুম, Yaffle Man চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আমাদের সিটিতে একটা লোকাল মার্কেটে গিয়েছি মোবাইল কিনতে। তো আমাদের আজকে মোবাইল কিনতেছে আমাদের আতাউল। তো আতাউল এখন মোবাইলটিকে আনবক্সিং করতেছে। তো প্রথমে সে বুঝতে পারেনি আসলে কীভাবে এটাকে কাটতে হবে। দেন সে তাকে একটু দেখিয়ে দেওয়ার পর সে তার ফোনটিকে আনবক্সিং করবে। সে দীর্ঘদিন ধরে আমাকে বলতেছিল যে সে একটি মোবাইল কিনবে, আমি যেন তাকে যে দেখে শুনে একটা ফোন কিনে দিই। তো সেই উদ্দেশ্যে তার সাথে যাওয়া এবং আজকের ব্লগটি তাকে নিয়েই। ভিডিওর খাতিরে হয়তো ফোনটিকে নিয়ে ডিটেলসে তেমন বলতেছি না, তবে এই বাজেটের মধ্যে আমরা অসাধারণ এমআইয়ের একটি অসাধারণ একটি ফোন নিয়েছি। আসলেই ফোনটি অনেক সুন্দর। ফোনটিতে 108 মেগাপিক্সেল ক্যামেরা ছিল, গেমিং প্রসেসর ছিল, সব কিছু মিলিয়ে 5000 এমপিআর ব্যাটারি সহ ফোনটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ একটি ফোন ছিল। তো প্রথমে সে ফোনটি দেখে অত্যন্ত খুশি হয়েছে, কারণ ফোনটি ছিল ব্ল্যাক কালারের। এটা আরও দুই তিনটা কালার আছে, অন্যান্য কালারগুলোর এটার থেকে আরও 200 থেকে 500 টাকা কম। তো দেখুন, ফোনটি আসলে এটা তার লাইফের প্রথম ফোন ছিল এবং সে নিজে নিজে টাকা জমিয়ে আর্নিং করে আস্তে আস্তে ফোনটি কিনেছে এবং তার দীর্ঘদিনের লালিত স্বপ্ন এই ফোনটি ছিল এবং তা আজকে ফলে পর্যবসিত হয়েছে। ফোনটি কেনার পর এটার সাথে চার্জার থেকে শুরু করে তারপর একটা ব্যাক কভার ছিল সাথে। তবে দোকানের পক্ষ থেকে আমাদেরকে একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দেওয়া হয়েছে, যেটা একদম ফ্রিতে ছিল। দেখুন, ফোন পেয়ে কি চমৎকার একটি হাসি দিয়েছে, মানে তার একদম পবিত্র হাসি। তো এখন হলো টাকা দেওয়ার পালা। তো সে দেখুন, টাকা যে গুনতেছে, দেখুন কতটা সরল মনে সে টাকা গুনতেছে। সে কিন্তু টাকার ওই ভাঁজে ভাঁজে ওইরকম সুন্দরভাবে কিন্তু গুনতেও পারতেছে না। আমাকে বলতেছে যে, "তুমি বারবার গুনে দাও, গুনে দাও।" তো আমি বলছি, "না, তোর টাকা তুই গুনে দে।" হ্যাঁ, তো সে গভীর মনোযোগ দিয়ে টাকা গুনতেছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।